বর্তমান যে বিশ্ব ব্যবস্থা আছে, এই বিশ্ব ব্যবস্থার মধ্যে একটা হচ্ছে উইন উইন সিচুয়েশন, আর একটা হচ্ছে উইন লস সিচুয়েশন, মানে জিরো সাম গেম, যেটা হলো যে আপনি উভয় পার্টি জয়ী হবে সেই পলিসিটা কি। ভারতের উচিত হবে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করা, বাংলাদেশেরও উচিত হবে ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করা। ভারত যদি পার্বত্য চট্টগ্রামে অশান্তি তৈরি করতে চেষ্টা করে, ভারতও সেখান থেকে খুব বেশি যে মানে ভারতের যে কোনো হুমকি তৈরি হবে না সেটা মনে করার কোনো কারণ নাই। ফলে এই আঞ্চলিক স্থিতিশীলতা উভয় রাষ্ট্রের অর্থনৈতিক, সামরিক এবং দ্বিপাক্ষিক সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলে আমরা অতীতে না গিয়ে আমরা যদি বর্তমান বাস্তবতাটা লক্ষ্য করি, তাহলে বাংলাদেশের নাগরিকদেরও এই বোধ থাকতে হবে যে দ্বিপাক্ষিক সম্পর্ক,
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই উগ্র জাতীয়তাবাদ দিয়ে আসলে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন ঘটে না। বাংলাদেশেও অনেক সময় আমরা শুনি যে অনেক সময় অনেক বেশি অনেক না বুঝে শুনে ভারত বিরোধী কথা বলে। এইখানে আমি মনে করি যে বাংলাদেশের মানুষেরও এই পার্বত্য চট্টগ্রামের ব্যাপারে অনেক অনেক সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশিরা অনেক সময় অনেক মন্তব্য করেন, যে মন্তব্যগুলো আসলে সম্পর্কের অবনতি ঘটায়। কারণ এই পার্বত্য চট্টগ্রামের নাগরিকরা হচ্ছে প্রত্যেকেই বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, সকলেই বাংলাদেশি। ফলে আমাদেরকে অত্যন্ত সচেতন হতে হবে যে যাতে করে দ্বিপাক্ষিক সম্পর্কের অবনতি না ঘটে, অভ্যন্তরীণ যে সম্পর্ক আছে সেটার মধ্যে যেন সম্পর্কের অবনতি না ঘটে। এই ব্যাপারে সকলেরই সচেতনতা অত্যন্ত জরুরি। আদারওয়াইজ উভয় পার্টি অর্থাৎ ভারত, বাংলাদেশ এবং বাংলাদেশের অভ্যন্তরীণ যে সমস্যা।